লা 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 লা।
টিম্মি টিম্মি, দেখো আমাকে বাঁচাও বাঁচাও, আমি পড়ে গেলাম পড়ে গেলাম।
তুমি বাঁচাও, তুমি বাঁচাও।
এই যে আমি ছাতাতে উড়ে গেছি, এই দেখো ছাতা নিয়ে আমাকে বাঁচাও টিম্মি,
হ্যাঁ, তুমি ডগি ছাতা নিয়ে উড়ে গেছো, দাঁড়াও তোমাকে আমি এক্ষুনি বাঁচাচ্ছি।
বাঁচাও আমাকে, আমি ঝড়ে উড়ে গেছি। এ টিম্মি আমাকে ছাতাতে বাঁচিয়ে নিয়েছে। টিম্মি খুব ভালো মেয়ে, thank you Timmy.
Welcome.
Timmy, একটা গান করো, তোমার জন্য একটা দারুণ গিফট আছে তাহলে।
কি কি গান, কি গান? আইডিয়া। দুড়ি দুড়ি দাম দাম, দুড়ি দুড়ি দাম, দুড়ি দুড়ি দাম দাম, দুড়ি দুড়ি দাম।
ইয়েস, খুব সুন্দর হয়েছে। তাহলে টিম্মি পেয়ে গেল টিম্মির গিফট।
ইয়ে ইয়ে, খুব খুশি।
এই নাও। খুশি?
হ্যাঁ,
আচ্ছা টিম্মি, এই দেখো আমি তোমার জন্য ললিপপ এনেছি।
ললিপপ? আমি ললিপপ পছন্দ করি না। লা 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 লা।
টিম্মি বাঁচাও, টিম্মি বাঁচাও, এই দেখো টিম্মি,
কে এরকম তিমবি বাঁচাও, তিমবি বাঁচাও করছে?
এই দেখো আমি ডগি, আমি ছাতা নিয়ে উড়ে গেছি, আমাকে বাঁচাও।
তুমি ডগি, তুমি ছাতা নিয়ে উড়ে গেছো, দাঁড়া আমি তোমাকে বাঁচাচ্ছি।
হ্যাঁ আমাকে বাঁচাও, এই দেখো, এ টিম্মি আমাকে বাঁচিয়ে নিয়েছে। টিম্মি কি ভালো মেয়ে, thank you Timmy.
Welcome.
ও টিম্মি, তোমার বাড়ি কোথায়?
কি? বেগুনপুর।
বেগুনপুর?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কত কত বেগুন হয়েছে।
এই তোর বাড়ি বেগুনপুর? উমা, তাই তো, এখানে এত এত বেগুন হয়েছে, তাই তোর বাড়ি বেগুনপুর?
হ্যাঁ,
দাঁড়া তো দুষ্টু মেয়ে, ওর নাকি বেগুনপুর বাড়ি ধরতো। টিম্মি, তুমি এটা কি বানাচ্ছ?
না আগে আজকে লক্ষ্মী পুজো না তাই।
আজকে লক্ষ্মী পুজো, তাই তুমি নারকেল নাড়ু বানাচ্ছ?
এই দেখো।
এই দেখো, সত্যি তো কি সুন্দর নারকেল নাড়ু বানিয়েছে। এই দেখো, এই যে রেখেছে, দুটো বানিয়েছে, কি সুন্দর, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
ও টিম্মি, তুমি কি খাচ্ছ?
কি চকলেট খাচ্ছি? চকলেট তুমি কি খাবে?
চকলেট? হ্যাঁ আমিও খাবো।
হ্যাঁ
তা চিম্মি আমাকে চকলেট দিচ্ছে, দেখি।
ঠিক আছে, এই নাও।
হ্যাঁ, এগুলো তো পোকা, উড়ি বাবা রে, এগুলো চকলেট না, টিম্মি আমার বোকা বানালো।
মামা আমাকে এই টিপটা পুড়িয়ে দেবে?
টিপ কই দেখি, কোন টিপ?
এই যে।
এ মা, এটা তো বড়দের টিপ।
না, আমাকে পুড়িয়ে দেবে।
এই বড়দের টিপ পরবি তুই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করে দাঁড়া, চোখ বন্ধ করেই থাকবি। হ্যাঁ দেখ কি সুন্দর লাগছে। এবার দেখবি, দেখবি কিরকম লাগছে।
হ্যাঁ দেখবো।
আচ্ছা দেখ,
হ্যাঁ, এটা তো বাচ্চা দিয়ে পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ বাচ্চাদের টিপই তো পরিয়ে দিয়েছি।
এটা কি? বাচ্চা দিয়ে পুড়িয়ে দিয়েছে কেন?
তো তুমি বাচ্চা মানুষ, বাচ্চাদের টিপ পরবে না তো কি বড়দের টিপ পরবে? তোমার কাজলের টিপই ভালো লাগছে, দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ।
যাই, একটা চিপসের গাছ লাগিয়েছিলাম, দেখে আসি আর জল দিয়ে আসি, দেখি তো চিপস হয়েছে কি না।
উমা, সত্যি সত্যি আমার এই চিপসের গাছে কত চিপস ধরেছে, কি দারুণ দারুণ। যাই যাই, ছিঁড়ে নি, ছিঁড়ে নি, ছিঁড়ে নি। আরে এটা তো আমার চিপসের গাছ, আর আমি চিপস নেবো, ছাড়ো ছাড়ো। আবার উ করছে, যাই এটাও নিয়ে নি, এটাও একটু নতুন নতুন চিপস। থাক, এই দুটো এসে পরে নেবো, গাছ ফাঁকা রাখতে নেই। যাই যাই, এই দুটোই মজা করে খাবো।
ইস, এই দুটো চিজ না নিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ, এই দুটো না, এই দুটো নাও।
ওরে বাবা, চিপসের গাছ রেগে গেছে, বলছে এই দুটো নিয়ে যাও। না না না, নেবো না, তুমি রেখে দাও।
না, নিয়ে নাও।
ওরে বাবা, রেগে গেছে, কি অবস্থা দেখ, আমি পালাই। টিমি, তুই কি খাচ্ছিস?
কি চিজ খাচ্ছি, চিজ।
চিপস দে আমাকে একটু, আমি একটু খাই।
হুম, তুমি খাবে?
হ্যাঁ। ওরে থাক থাক থাক, আমার লাগবে না বাবা, আমি খাবো বলেছি বলে সব মুখে পড়ছে, তো গলায় আটকে যাবে। থাক, আমার লাগবে না, তোর চিপস তুই খা। সব মুখের মধ্যে ভরছে, কি কাণ্ড দেখো। এ টিমি, কি খাচ্ছিস?
কি চিজ খাচ্ছি, চিজ।
চিপস।
হুম,
আরে ওই দেখ, ওই উপরে দেখ, কত বড় একটা পাখি বসে আছে।
কোথায়?
ওই তো ওই ওপরে দেখ, কত বড় একটা পাখি।
কোথায় নেই তো, মনে হচ্ছে চলে গেছে। হ্যাঁ, আমার চিজ কোথায় গেলে? হ্যাঁ, তুমি নিয়ে নিয়েছো মনে হচ্ছে।
না না, আমি নিইনি, ওই যে ওই ওপরে একটা পাখি ছিল না, ও নিয়ে গেছে মনে হয়।
না, তুমি নিয়ে গেছে।
না, আমি নিইনি, আমি পালাই।
না, আমার চিজ আমাকে ফিরিয়ে দাও।
দেখো আমি কত চিপস এনেছি টিম্মির জন্য, যাই ওকে দিয়ে আসি। কোথায় গেল দেখি তো টিম্মি। এই টিম্মি, এ মা, তুই কোথায় উঠেছিস? পড়ে যাবি তো, নিচে নাম।
না, নিচে নামবো না।
নিচে নামবি না?
না,
আচ্ছা দেখ দেখ, তোর জন্য আমি কত চিপস এনেছিলাম, একটাও দেবো না।
কোথায় আমি নেবো? নেবো
তাহলে নিচে নাম। এই তো এখন নিচে নেমেছে, ধর তাহলে, আর উঠবি না, ঠিক আছে? ও মা, এই দেখো চিপস নিয়ে আবার উঠে পড়ছে, কি বদমাইশ। দে আমার সব চিপস দে দে দে।
না, দেবো না।
দেখো আমি নিয়েই নেবো। তুই এত বদমাইশ কেন?
না না না।
হ্যাঁ,
মামা আমাকে এই বাজিগুলো ফাটিয়ে দেবে?
বাজি কই দেখি।
হ্যাঁ, এই যে এই বাজি।
আচ্ছা ঠিক আছে, তুই এখানে দাঁড়া। হ্যাঁ দে দেখি, দেশলাইটা দে, বাজি ফাটিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখাচ্ছি তোকে বাজি ফাটিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
দাঁড়া, এই দেখ ফাটাচ্ছি।
হ্যাঁ।
ও বাবা, আমার তো খুব ভয় করছে। ওরি বাবারি, এ আওয়াজ হবে, ওরি বাবারি, আমার খুব ভয় করছে।
মামা বাজি ফাটাতে ভয় পাচ্ছ?
না রে না না, বাজি ফাটাতে ভয় পাচ্ছি না, দেখ না আমি কিরকম ফাটাচ্ছি, তুই শুধু দাঁড়িয়ে দেখ। ওরি বাবা,
মাকে এবার মজা দেখাবো বেলুন ফাটিয়ে।
উরি বাবা।
ওরে বাবা রে, কি জোরে বাজি মেটেছে, ওরে বাবা রে, আমি পালিয়ে গেলাম, যাই যাই যাই।
আহা, কিরকম মজা খেলাম।
মা, এখানে একটা হাতি বসে আছে, আবার চিপসও আছে। কি সুন্দর হাতিটা চিপস নিয়েছে। হাতি হাতি, আমাকে একটা চিপস দেবে খেতে গো?
না না, এটা আমার চিপস, যাও এখান থেকে, আমি কিনেছি।
দেবে না?
না, যাও।
হাতি আমাকে চিপস দিল না। এই তো একটা কি সুন্দর ডগি বসে আছে। উমা, ওর কাছেও একটা চিপস আছে, ও নিশ্চয়ই আমাকে দেবে। ডগি ডগি, তোমার এই চিপসটা আমাকে একটু খেতে দেবে?
না, যাও এখান থেকে, এটা আমার চিপস, আমি কেন দেবো, যাও যাও।
এ মা, ডগিটাও আমাকে দিল না, যাই আমি। ওই তো টিম্মি দাঁড়িয়ে আছে। ওমা, ওর কাছেও একটা চিপস আছে। দেখি তো টিম্মি আমাকে চিপস দেয় কি না, না ও তাড়িয়ে দেবে। টিম্মি টিম্মি, তোমার কাছে তো একটা চিপস আছে, আমাকে একটু দেবে খেতে, খাবো?
তুমি খাবে? এই নাও।
হ্যাঁ। ওমা, টিম্মি তো আমাকে সত্যি সত্যি চিপসটা দিয়ে দিল। টিম্মি কি ভালো মেয়ে, সোনা মেয়ে। সবাই লাইক করে দাও টিম্মির জন্য।